বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আজকে একটি কথা বলবো। আমরা যে ভাষা কথা বলি, মোবিল অথবা লুব্রিকেট অয়েল অথবা ইঞ্জিন অয়েল কি কারণে কমে, কমলে এগুলা কোথায় যায় আর কিভাবে এগুলা পূরণ করতে হয়, এটা নিয়ে আমি আজকে আমার ছাত্রদেরকে নিয়ে একটু কিছু কথা বলবো। আসলে আমরা তো সাধারণত যারা ড্রাইভার আছি বা ইয়া ছাড়া, প্রশিক্ষণ ছাড়া যারা আমরা ড্রাইভিং শিখি, আমরা সারা বছর বুঝে আসছি, আমরা মোবিল মোবিল বলি। আসলে তো এগুলো মোবিল না, এটা হচ্ছে কি ইঞ্জিন অয়েল অথবা কি লুব্রিকেট অয়েল। মোবিল হচ্ছে ব্র্যান্ডের নাম। এগুলা কখন কমে, আসলে এগুলা কখন কমে এটা আমরা বুঝবো যে এগুলা কোনো গাড়িতে তেল বা ফুয়েল খায় অথবা জ্বলে। আমরা একটা কথা বলি, আসলে তো এগুলো জ্বলে, জ্বলে কমে। আর এগুলা তো, এগুলা জ্বলিয়ে কমে না, এগুলা হয় পড়ে যেতে হবে, আর না হয় এগুলা ইঞ্জিনের সাথে হেড গ্যাসকিটের মাধ্যমে, হ্যাঁ, হেড গ্যাসকিট নষ্ট হয়ে এগুলো পানির সাথে মিশ্রিত হয়ে নষ্ট হয়ে যায়। মোবিল জ্বালানোর কোনো ফাংশন নাই। মোবিল যে জ্বালাইবে, জ্বালাইলে শক্তি উৎপন্ন করবে, ওই ধরনের কোনো ফাংশন গাড়িতে নাই। হয় এগুলো পড়ে যায়, পড়ার বিভিন্ন জায়গা, চেম্বারের, ইঞ্জিনের চেম্বারের বিভিন্ন অংশে দিয়ে জায়গা আছে পড়ার। কি কারণে পড়ে? এগুলা কি আসলে কি জায়গা করে রাখছে না জায়গা করে রাখে নাই? যেমন ধরো এটা, এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয় বলো? এটা দেখো, এই, এটা কি? এই জিনিসটা কি? এবার এন্দি দেখো তো, এন্দি ওন্দি এই দেখো, এটাকে কি বলা হয়? এটার কাজ কি? উত্তর দাও, সবাই উত্তর দাও, এটা জানার দরকার। এটার কাজ কি? মোবিল যেগুলো আমরা ওইখানে ঢাললাম, এই গাড়িতে যে ময়লাগুলো আছে, ময়লাগুলোকে ওই ফিল্টারে সার্কুলার করে, পরিষ্কার করে, এটারই ফিল্টার বলা হয়। কারণ যে যদি খাসরা থাকে, ওই খাসরাগুলো এই ফিল্টারে নিজের কাছে রাইখা পরিষ্কারগুলো সাপ্লাই দেয়। এই কারণে এটা ফিল্টার, এটা আমরা প্রতিবার কি পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, তারপরে যেমন ধরেন এই এখানে এটাকে আমরা কি, এটাকে আমরা হেড কভারও বলি বা টিভিট কভারও বলি। এখানে একটা অয়েল চেন আছে, অয়েল চেন বাংলা ভাষা যেটা বলা হয় অয়েল চেন। এই অয়েল চেন এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কি হইব? মোবিল অথবা ইঞ্জিন অয়েল পড়িব। আবার চেম্বারর কিছু কিছু নাটের জায়গা আছে, যেমন ধরুন অথবা ইন্দি নাটের জায়গা আছে, এদিন নাটের জায়গা আছে, কোনো কারণে অয়েল চেন কাটি গিয়ে সিল, যে এরা সিল কই অথবা না অয়েল চেন কই, একখান সমস্যা হয়ে গিয়ে তাহলে মোবিল পড়ে যাইব। মোবিল লিক করিলে মোবিল শর্ট হয়ে যাইব। কথা কি বুঝছেন? মোবিল তবে গাড়ি ন জ্বালা। তো এই শর্ট হয়ে গেলে আঁরাত্তে কিত্তে অইব? আঁরা প্রত্যেকদিন সকালে মাফি চাইয়ুম, চাইয়েরে দেইক্কুম যে মোবিল কমি গিয়ে, তখন আঁরা মোবিল দিয়ুম। কোন জাগাদি দিয়ুম?
হ্যাঁ, মোবিল আঁরা ঢালিলে এই জাগা ইন্দি মোবিল ঢাইল্লুম, ঠিক আছে না? ইন্দি মোবিল ঢাইল্লুম, ইন্দি মোবিল ঢালি আঁরা এই মোবিলর গেজ অথবা ডিপস্টিক ইয়ে দি আঁরা চেক গইজ্জুম। হতা কি বুইজ্জন না? এই কারণে আঁরার মোবিল ইন্দি কমতে আরে। ইন্দি মোবিল কমিলে আঁরা ডিপস্টিক দি দেখতাম মোবিল কমনর জাগা বউত আছে। মোবিল যে হরি যাইবো, এই ধরনর জাগা বউত আছে। হ্যাঁ, না, ইয়ে দি তো একেবারে হর যে ইয়ে, আঁরা ডাউন দি, মোবিল যে ইয়ে ডাউন দি অথবা হেলাই দি, অথবা ইয়ে দিয়ে হইতে আরে। নিচে মোবিলর চেম্বার বউত জাগাতে লিক আছে। তো লিক যদিও আঁরা নিজে দরকার অইলে ঢুকি চাইয়ুম, না হয় গ্যারেজত যাইয়েরে মিস্ত্রির সাহায্য লইয়েরে চাইয়ুম, কি কারণে মোবিল কমের। মোবিল কমিলে আঁরার গাড়ির কি ডিস্টার্ব অই যাইবো। মোবিল কমিলে গাড়ির ডিস্টার্ব অই যাইবো, আঁরা মোবিল দিয়ুম। হ্যাঁ, তবে চেক গরি আঁরা টাইম মতো কি কাম গরাই লইয়ুম। মোবিল গাড়ির খুব গুরুত্বপূর্ণ জিনিস। আঁরা চেষ্টা গইজ্জুম মোবিল গাড়িত শর্ট ন রাখিবার লাই, গাড়িত দিবার লাই। হয় আঁরা টাকার বিনিময়ে কারো চাকরি গরি অথবা নিজের গাড়ি নিজে চালাই। আঁরা সবসময় খেয়াল রাইক্কুম যে আঁরা গাড়ির কি ইঞ্জিন অয়েল পরিপূর্ণভাবে নিয়ম মতো রাখিবার লাই, যতটুকু পরিমাণ দিয়ে ততটুকু পরিমাণ আঁরা রাইক্কুম। আর ইয়ে যত আঁরার অটো গাড়ি, আঁরার গিয়ার অয়েল ইবে, গিয়ার অয়েল ইয়ে আঁরা কিভাবে চাইয়ুম, বুইজ্জো না? আঁরার গিয়ার অয়েল ইয়ে দেখা যায়। আঁরার এখানে আগের মডেলর গাড়িত গিয়ার অয়েল দেখা যায়, এই সব। এই ইয়ের মধ্যে দেখা যায়, দেখো না, এই ইয়ে তো গিয়ার অয়েল দেখা যায়। এই গিয়ার অয়েল ইয়ে আঁরা কেনে চাইয়ুম? মোবিল তো ঠান্ডা অবস্থাত চাইয়ুম। এই গিয়ার অয়েল চাইতে অইলে আঁরাত্তে কেনে চাইতে অইবো কইতারো নি? গাড়ির স্টার্ট অবস্থাত এহন একজন যাইয়েরে স্টার্টিং বইতে অইবো। আঁরাত্তে তো মানুষ আছে, স্টার্টিংত বই গাড়ি স্টার্ট দি ব্যাক গিয়ার লাগাইতে অইবো। ব্যাক গিয়ার লাগাইলে আঁরাত্তে অ্যাকুরেট ভাবে কি, অ্যাকুরেট ভাবে দেখাইবো। আর যদি কেউ ন থাকে, তইলে আঁরা ব্যাক গিয়ার লাগাই হ্যান্ড ব্রেক হুরে টানি দিয়ুম। হুরে টানি দি আঁরা মোবিল, গিয়ার অয়েল যারে বলি আর কি, গিয়ার অয়েল চেক গইজ্জুম। চেক গরি যতটুকু দরকার ততটুকু আবার কোন্দি ঢাইল্লুম? ঢাইল্লুম কোন্দি? এহন তো চেক না গইজ্জি, ঢালুম কোন্দি? আর এক কথা না? ইয়ে তো আঁরা ইন্দি চেক গইজ্জি, ইন্দি ঢাইল্লি মোবিল। এহন গিয়ার অয়েল কোন্দি ঢাইল্লুম? গিয়ার অয়েল যেন্দি চেক গইজ্জি, আঁরা ইন্দি আবার ঢাইল্লুম। কথা কি বুইজ্জো না? তইলে যেন্দি আঁরা চাই, ইন্দি আবার ঢাইল্লুম। হ্যাঁ, এই কিন্তু খেয়াল রাখতে অইবো। এই দুইয়ান জিনিস গাড়ির খুব গুরুত্বপূর্ণ জিনিস। আঁরা সবসময় আঁরা এগিন চাইয়ুম, চাইয়েরে আঁরা সঠিক মতো জিনিস দি আঁরা গাড়ি চালাইয়ুম। হ্যাঁ? তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো, নিত্য নতুন ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমি আর এই কথাগুলো যেন আপনারা একটু আমল করবেন, আমার ছাত্ররা তো আমল করবে, আপনারাও আমল করবেন। যদি এর ভিতরে আরো কিছু জানা থাকে তাহলে আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ যদি জানা থাকে সঠিক উত্তর দেবো। আর যদি বা আমি না জানি, আমার উপরে যারা আছে মোটর ইন্সট্রাক্টর এবং বা আমাদের অ্যাসেসর যারা আছে ওদের থেকে আমি প্রয়োজন পরামর্শ নিয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। আর আমরা একটা জিনিস খেয়াল রাখবো, যে কোনো টাইমে যত আমরা ড্রাইভিং সেক্টরে আছি, ড্রাইভিং করব, আমরা সব সময় নিয়মিত ট্রাফিক সিগন্যালগুলো মেনে চলবো, ট্রাফিক আইন মেনে চলবো। বাংলাদেশের সড়ক দুর্ঘটনার থেকে আমরা মানুষকে কি রক্ষা করব বা মুক্ত রাখবো। আমাদের সবসময় এটা খেয়াল রাখবো, আমরা ট্রাফিক আইন মেনে চলবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।